আমরা এখন খুলনা থেকে যাচ্ছি কুয়াকাটা। প্রথমে বরিশাল ভেঙে ভেঙে যেতে হবে। অনেক বেজে গেছে, অলমোস্ট বেলা বারোটা। তাফিম, আমরা এখন কোথায় যাচ্ছি? বলে বরিশাল। এখন কি?
রাগ করেছে।
আচ্ছা, এখানে ও জমে গেছিল আর কি, খেলার পিছিয়ে থেকে গেছিল, তাদের ছেড়ে ও যেতে ইচ্ছা করতেছে না। এই হচ্ছে অবস্থা। আমরা খুলনার সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে আর কি, ওখান থেকে বরিশালের বাসে উঠবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে এখন কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিলাম। বিষয়টা হচ্ছে এখন বাজে সাড়ে বারোটা, তো একটা সময় বাসটা ছাড়বে। এখন মেইন রাস্তায় নিয়ে আসলো স্ট্যান্ড থেকে। তো ডিরেক্ট আসলে এখান থেকে ওইরকম ফ্যাসিলিটিস নাই বাসের, খুব বাজে অবস্থা আর কি। তো আমরা বুদ্ধি করে চিন্তা করলাম যে সময় বাঁচাতে হবে, আরামে যেতে হবে, সেজন্য আমরা একটু লোকাল ওয়ে ধরলাম। সেটা হচ্ছে আমরা এখান থেকে পিরোজপুর যাব, পিরোজপুর থেকে আমরা যাব বরিশাল শহর, ওখান থেকে আমরা যাব হচ্ছে কুয়াকাটা। দেখা যাক, সাথে থাকুন, আমরা আপডেট দেবো ইনশাল্লাহ। পিরোজপুরের উদ্দেশ্যে বাসে উঠলাম আর কি, লোকাল বাস। হাইওয়েতে এই হচ্ছে অবস্থা। আমরা বসে এসেছি অলমোস্ট এক ঘন্টা। বিভিন্ন জায়গায় একটা পিচ্ছি দেখা যাচ্ছে, দেখা যাক। তাফিম টায়ার্ড হয়ে ঘুমিয়ে গেছে,
আরে আমি আসতেছি বাবা, তুমি ওই জায়গায় যাও, আসতেছি আমি, দাঁড়াও, তোমার ভাড়া দেওয়া লাগবে না বলেছি।
কোন রকম আর কি বসে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এটা কি রূপসা ব্রিজ?
হ্যাঁ আমি যাব, তোমাকে তোমাকে তুলবো। আচ্ছা ওকে, আমরা এখন রূপসা ব্রিজে। আলহামদুলিল্লাহ আমরা অনেক যুদ্ধ বিগ্রহের পরে পিরোজপুর চলে আসলাম। এখন পিরোজপুর নতুন বাস স্ট্যান্ডে আছি। এখান থেকে আমরা বরিশালের বাসের টিকিট কাটলাম। জনপ্রতি ভাড়া পড়লো একশো তিরিশ টাকা করে। ইয়েস বাবা, এটা চলে যাচ্ছে না, আমরা তো অন্য বাসে যাবো। আপু আসো আসো বাবা, এখানে আসো। যাই হোক এখন যাচ্ছি, কিছু খাবার দাবার নিয়ে নিতে হবে। এখন বাজে হচ্ছে পৌনে চারটা, দেখি কটার সময় যে পৌঁছে বরিশাল। তারপর ওখান থেকে আবার দুশো দশ টাকা করে ভাড়া, না সরি দুশো পঁয়ষট্টি টাকা করে ভাড়া কুয়াকাটা। দেখা যাক কি হয়। আব্বু হাত ধরো, বাবার হাত ধরো। আ হাঁটো, দেখি আমরা কিছু খাবার নিয়ে নি বাবা, আমাদের না ক্ষুদে লেগেছে, আমরা খাবো না কিছু। আমরা এখন কোথায় বলো? পিরোজপুর। আমরা এখন পিরোজপুর থেকে কোথায় যাচ্ছি? বরিশাল। আমরা ঢাকায় না, বরিশাল যাচ্ছি।
চকলেট খাবা? ওকে, তুমি এখন কি খাচ্ছ? স্প্রাইট, তারপর বানানা আর ব্রেড। ও আচ্ছা ঠিক আছে। এই বাসটা একটু কম্পারেটিভলি ভালো, তো অ্যাটলিস্ট একটু লেগ স্পেসটা আছে, মানুষজন কম।
হ্যাঁ
দুর্দান্ত রাস্তা। হ্যাঁ, পিরোজপুরটা দেখা হয়ে গেল আমাদের। The eighth Bangladesh China Friendship Bridge. ওনারা জিজ্ঞেস করেন
আপনার একটা করছেন, আপনি এইখান থেকে খালি নেবেন একটা এটা চাপ দেন, উনি এইখানে ঘুরিয়ে বসবে।
ভাই, আপনি ঠান্ডা মাথায় বোঝেন, এইখানে পা দিলে উনিও বসতে পারবে না, বসবে না তো।
না ঘুরিয়ে বস, কাকি ঘুরিয়ে বস।
আপনি কি পা ঠেলতেছেন আমার সাথে? পা ঠেলতেছেন?
আপনারা আমি বললাম যে ভাই এইখানেও লোক বসে, তখন উনি তো কোনো কথা, এখন আমার আর লোক বসতে দেবেন না।
আপনার ড্রাইভার বললো না, আপনার একটু আগে আপনার ড্রাইভার বললো না?
আমার এটা লোকাল গাড়ি না, আমার এটা লোকাল গাড়ি না ভাইয়া।
আপনার কথা, আচ্ছা আপনার কথা শেষ হয়েছে?
হ্যাঁ আচ্ছা বলেন বলেন,
আপনার কথা শেষ হয়েছে? আপনার ড্রাইভার বলছে, জিজ্ঞেস করেন তখন, এবং এখনো বললো যে ওইখানে বসা যাবে না, মাত্র তো বললো, জিজ্ঞেস করেন,
কি বলছে উনি? এরকম কথা আমারে কয় নাই, ঠিক আছে?
এই মাত্র বললো আপনারে।
এইখানে এখন আপনার এইখানে লোক বসবে না, আমি বলছি না যে ভাই এখানে লোক বসে, তাহলে এই এই তর্কগুলো কেন করেন?
পা ঠেলা ঠিক না, বুঝছেন? পা ঠেলা ঠিক না।
আমি আপনার গাড়ি
আমরা এখন বাজে সন্ধে ছয়টা, এখন এসে বরিশাল বাস স্ট্যান্ডে আসলাম। এই হচ্ছে পরিস্থিতি লোকাল বাসে। তবে হ্যাঁ, আমরা অনেকগুলো জেলা ঘুরে আসছি, দেখে আসছি আলহামদুলিল্লাহ। এখন আমরা এখান থেকে যেতে হবে পটুয়াখালী, পটুয়াখালী থেকে আমাদের যেতে হবে কুয়াকাটা। দেখি কিছু খাবার টাবার খেয়ে নেই। এই হচ্ছে অবস্থা। বাবা আমরা কোথায় জানো এখন? আমার দিকে তাকা বাবা, আমরা এখন বরিশাল। কোথায়? বরিশাল। হ্যাঁ, আমরা এখন বরিশাল। সাড়ে ছটা বাজে, আমরা এখন যাচ্ছি কোথায়? পটুয়াখালী। বৃহস্পতিবার অনেক রাশ, অনেক অনেক রাশ বৃহস্পতিবার হওয়ার কারণে আমাদের আজকে অনেক সময় লাগলো। দেখা যাক কি হয়। বরিশাল বাস স্ট্যান্ড থেকে এখন যাচ্ছি হচ্ছে পটুয়াখালী, ওখান থেকে আবার কলাপাড়ার বাসে যেতে হবে আর কি। এখন বাজে রাত পৌনে আটটা, আমরা আসলাম পটুয়াখালী বাস স্টেশন। এখন পটুয়াখালী বাস স্টেশনে আছি। এখান থেকে আমরা এখন কলাপাড়ার বাসে উঠবো আবার। আল্লাহ, এদের লোকাল বাস এত থার্ড ক্লাস, এত থার্ড ক্লাস, মনে হয় যে মানে মুরগির খোয়ারে উঠছি। সিরিয়াসলি, আমি এত জায়গায় ট্রাভেল করছি, বাট এদের মতো এরকম ছেঁচড়া খুব কম দেখছি। যাই হোক ভাই, লোকাল বাসগুলো আজব আজব। হোপ আমরা সময় মতো যেতে পারবো আর কি। আমাদের যে বাসায় যাওয়ার কথা তাদেরকে আসলে খুব বিরক্তিকর একটা সিচুয়েশনে ফেলে দিছি আমরা। আল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা কিন্তু শহরটা কিন্তু বেশ সুন্দর, বেশ সুন্দর শহর আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর শহর। ওই যে তাফিম আসতেছে। বাবা দাও, বাবার কাছে দাও। ওকে, আমরা যাচ্ছি, দেখি ওই যে বাসটায় যাব আমরা। এই বাসটাতে করে কলাপাড়া যাবো আজকে। এখন দেখা যাচ্ছে, দেখি কি অবস্থা। ওই বাসে আমাদের বরিশাল থেকে আসতে খরচ পড়লো কত টাকা? বেশি না, দেখা যাক কি হয়, দেখি কত করে। ফাইনালি আমরা পটুয়াখালী বাস স্ট্যান্ড থেকে যাচ্ছি কলাপাড়ার উদ্দেশ্যে। তো এখন বাজে হচ্ছে আটটা, আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। বলো বাবা, কি বলো বলো? আচ্ছা, আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, দুই ঘন্টার মতো লাগবে আর কি। দেখা যাক কি অবস্থা। রাস্তা বলে সামনে আবার একটু ভাঙা আছে। হেভি একটা জার্নি হচ্ছে আজকে। ফাইনালি আমরা কলাপাড়া পৌঁছলাম। ঘড়িতে এখন বাজে নয়টা পনেরো, নয়টা পনেরো। আজকে আর আসলে কি বলবো, বিরাট একটা জার্নি শেষ। মোটামুটি কাহিল। এইখানে বাস স্ট্যান্ডটা কিন্তু বিশাল বড়, ভেতরে গেলে দেখা যাচ্ছে বিশাল। আর এই হোটেলটা আসলে খুব পছন্দ, এটাকে খাওয়া হয়েছে কয়েকবার, এদের খাবার আসলে খাবারের মান খুব ভালো। দেখি এখন।